Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্নবিচিত্রা 2024 সালের গণিতের তৃতীয় সামেটিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ ফাইনাল বা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের গণিতের প্রশ্নপত্রগুলো সলভ করব। তো তার আগে বলে রাখি, তোমাদের এবার থেকে ক্লাস 8-এর সমস্ত বিষয়ের প্রশ্নবিচিত্রার সমস্ত সলিউশন এই চ্যানেলে দেওয়া হবে। তো তোমরা যারা চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে আমাকে জানাও। তো চলো কথা না বাড়িয়ে আমরা পড়াশোনার দিকে এগোই। তো গণিতে দেখো, প্রথম স্কুলটা বলেছে 148 নম্বর পেজ, 2024 সালে প্রশ্নবিচিত্রার 1 নম্বর স্কুল আলিপুরদুয়ার হাই স্কুল। তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো আমরা সলভ করতে চলেছি। তো কেমন দিয়েছে দেখো, এটা 70 নাম্বারের টোটাল পরীক্ষাটা 70 নাম্বারে, কিন্তু এখানে অনেক অথবা প্রশ্ন আমি সলভ করেছি। তো এদিক ওদিক দেখতে গেলে 100 নাম্বার মতো হয়ে যাবে। তো চলো, একের দাগে কটা ছটা প্রশ্ন বলেছে, এমসিকিউ প্রশ্ন। কিন্তু দেখো, যেহেতু গণিতের ক্ষেত্রে এমসিকিউ দেখে ঠিক দেওয়া যায় না, সেটাকে কষতে হয়, করে দেখতে হয়, তারপরে ঠিক দিতে হয়। তো একের দাগে এটা বলছে 60 ডিগ্রি কোণে সম্পূরক কোণের মান কত। তো আমি একটু এটা গণিতটাকে জুম করে নিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে, আমারও করতে সুবিধা হবে। তো দেখো প্রথম কি বলছে, 60 ডিগ্রি কোণে সম্পূরক কোণের মান কত, এখানে অনেকগুলো দিয়েছে। তো সম্পূরক কোণ মানে কি 180, দুটি কোণের যোগফল 180 ডিগ্রি। তো একটি কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে অপর কোণটা 180 বিয়োগ 60 সমান 120 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হবে না 120 ডিগ্রি। পরে প্রশ্ন, 120 টাকার 5% সমান কত টাকা? তো দেখো এখানে দেওয়া আছে 120 টাকার 5% সমান 120 গুণিত 5/100, ঠিক আছে। এখানে কাটাকাটি করো, দেখো এখানে 5 20 5 100 আর 20 6 120, অ্যান্সারটা কত হবে 6 টাকা। 120 টাকার 5% সমান কত টাকা? 6 টাকা। এর দাগের অপশানটা সঠিক। একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ 135 হলে প্রতিটি বহিঃকোণের মান কত? তো দেখো এটা কিভাবে করবে না, প্রতিটি অন্তঃকোণ যদি 135 হয়, বহিঃকোণ 180 থেকে এই অন্তঃকোণটা বিয়োগ যাবে। তো 180 থেকে 135 বাদ দিলে 45 ডিগ্রি, তাহলে প্রতিটি অন্তঃকোণের মান কত? 45 ডিগ্রি প্রতিটি অন্তঃকোণ। পরের প্রশ্ন দেখো চারেরটা, এবিসিডি একটি সামান্তরিক, বি কোণ 15 ডিগ্রি, সি কোণের মান কত হবে? তো দেখো আমরা এবিসিডি একটি সামান্তরিক অঙ্কন করেছি, তো বি কোণ 15 ডিগ্রি, তাহলে সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান, এই কোণটা 15 মানে এই কোণটা 15, আর এই কোণটা যা এই কোণটা তা, এই কোণটা জানি না এক্স, তাই না? আর টোটালটার যোগফল কত? 360 ডিগ্রি। তাহলে আমরা এই চারটে কোণের যোগফল করছি 360 ডিগ্রি, এক্স আর এক্স যোগ করলে কত? 2x, আর এটা 360, এটা এদিকে 30, ওদিকে গেলে -30 হয়ে যাবে, তাহলে 330, তাহলে এক্স সমান কত? 165, তাই না? তাহলে এই কোণটা কত? 165, এই কোণটাও 165, অর্থাৎ দেখো এক্স কোণ 165, বি দাগেরটা কোণ সি এর মান 65, এটাও 65, এ কোণের মানও 65, তাহলে 65 যেটা আছে সেটা সঠিক উত্তর। অ্যান্সার হবে দেখো কোনটা না 165, সরি 65 না 165, বির দাগের অপশনটা হবে সঠিক। পাঁচেরটা কি বলছে, কোনো সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণ 60 ডিগ্রি হলে তার বাহুর সংখ্যা কত? তো বহিঃকোণ আর বাহুর সংখ্যার মধ্যে একটা সূত্র আছে যেটা তোমরা জানো নাকি জানি না, বহিঃকোণ বাহুর সংখ্যা সমান 360 বাই বহিঃকোণ। তাহলে 360-এর সঙ্গে যদি বহিঃকোণ ভাগ করি তাহলে 6 হচ্ছে, তাহলে অ্যান্সার কত হবে 6টি। তাহলে বহিঃকোণ 60 ডিগ্রি হলে বাহুর সংখ্যা কত হবে 6টি বাহু, অর্থাৎ এই সি দাগের অপশনটা সঠিক। A into A minus B into A square plus A B plus B square, এটা কার সূত্র বলতো? না এটা আছে A cube minus B cube এর উৎপাদক বিশ্লেষণের সূত্র। অ্যান্সারটা কোনটা হবে না এই যে সূত্রটা A minus B into A square plus A B plus B square, এটা A cube minus B cube, অর্থাৎ বির দাগের অপশনটা হবে সঠিক, বির দাগের অপশনটা হবে সঠিক। পরে দেখো দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ দিয়েছে, এখানে চারটে দিয়েছে 4 নম্বরে। এক্স এস কিউ মাইনাস 8 সমান এক্স মাইনাস 2 ড্যাশ পূরণ দিয়েছে কত? তো এটা একটা সূত্রকে ভেঙেই আমরা পাবো। দেখো এক্স এস কিউ মাইনাস 8 সমান x S cube minus 2 cube, তাহলে A cube minus B cube সূত্র A minus B into A square plus A B plus B square, A minus B into A square plus A B যেমন আছে আর 2 স্কোয়ার সমান 4, তাহলে এইটা মানটা দেওয়া আছে, তাহলে অ্যান্সার কোনটা হবে এইটা x square plus 2 x plus 4। তাহলে ড্যাশ পূরণে এইখানে অ্যান্সারটা কি বলবে না এইটা x square plus 2 x plus 4। আমি এখানে অ্যান্সারটা লিখছি না যেহেতু বইতে প্র্যাকটিসের ব্যাপার আছে, এটা একটা কোনো স্টুডেন্টের বই, তো সে প্র্যাকটিস করবে, যেন লিখছি না। দুই একটা, একটি ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের মান ড্যাশ বিপরীত কোণ দ্বয়ের সমান, সমষ্টি সমান, তাই না? তো এখানে অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি সমান, অর্থাৎ আমরা যদি একটা উপপাদ্য পড়েছিলাম এই যে এইটা, এই কোণটার মান যা, তাই না, এই কোণটার মান যা এই বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলে সমান। এই কোণটার মান ধরো টোটালটা হয়তো 120, তাহলে এই দুটো যোগফলে 120 হবে, এটাই বলেছে। একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? তো তোমরা প্রত্যেকে জানো ছোটবেলা থেকে একটা ত্রিভুজের তিনটে কোণ, এই তিনটে কোণের মান কত হয় 180 ডিগ্রি। একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয় 180 ডিগ্রি। পরের প্রশ্ন, 2x² minus 3x plus 5 সংখ্যামালার এক্স এর সহগ কত? এখানে এক্স এর আগে কত আছে -3, তাই না? তাহলে এক্স এর সহগ এখানে কত হবে -3। এক্স এর আগে যেটা থাকবে যদি মাইনাস থাকে মাইনাস হবে, প্লাস থাকলে লিখতে হয় না, লিখলেও ভালো। তাহলে এক্স এর আগে -3 আছে, সহগ কত হবে -3। তো আমরা ইতিমধ্যে দুইয়ের দাগের প্রশ্নগুলো সব সলভ করে ফেললাম। এবারে আমরা তিনের দাগের প্রশ্নগুলো যাব। তিনের দাগে সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে, এখানে চারটে দিয়েছে। বলছে 2x plus 5 যেগুলো 6 হলে এক্স এর মান -1/2, এটা ঠিক না ভুল? তো আমরা এটাকে সমাধান করব। 2x plus 5 যেগুলো 6, তাহলে 5টা দিকে চলে যাবে 1/2, তাহলে x সমান 2টার দিকে চলে 1/2। এটা মিথ্যা, কারণ এখানে কত দিয়েছিল, এখানে দিয়েছিল -1/2, কিন্তু অ্যান্সারটা কি বেরোচ্ছে 1/2, তাহলে মিথ্যা, ওটা যেটা দেওয়া আছে মিথ্যা, উত্তরটা হবে 1/2, শুধু 1/2 হবে, মাইনাস হবে না।
একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান 120 ডিগ্রি। এটা কি দেখো, একটা সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণ 20 ডিগ্রি নাকি আমি দেবো, কত ডিগ্রি দিয়েছো ওখানে? প্রতিটি অন্তঃকোণের মান 120 ডিগ্রি, ঠিক না ভুল দেখবো। তাহলে সুষম ষড়ভুজ মানে এন এর মান অর্থাৎ বাহুর সংখ্যা 6, তাহলে প্রতিটি অন্তঃকোণ সমান কি 2 into n minus 2 into 90 by n। তাহলে প্রতিটি অন্তঃকোণ যেহেতু বলেছে, তাহলে 6 এর মানটা আমরা যদি বসিয়ে পাচ্ছি 120 ডিগ্রি, তাই না? তাহলে এটা সত্য কথা, তাই না? 120 ডিগ্রি বলেছে সত্য, এটা আমরা গণিত করেই দেখিয়ে দিলাম। এভাবে করে তোমাদের দেখাতে হবে, ডাইরেক্ট অ্যান্সার বসালে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা প্রচুর। তিনেরটা কি বলছে দেখো, বহিস্থ বিন্দু থেকে একটি সরলরেখা পর্যন্ত যতগুলি সরলরেখা আঁকা যায় তাদের মধ্যে বৃহত্তম দূরত্বই হচ্ছে লম্ব দূরত্ব। এটা দেখো, এটা মিথ্যা হবে, কারণ দেখো একটা সরলরেখার বাইরে কোনো বিন্দু থেকে যদি আমরা যে কোনো দিকে আঁকার টানি তাহলে এই লম্বটাই হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম, আর যাগুলো আছে সেগুলো সব বৃহত্তম, তাই না? তাহলে এটা বলেছে বৃহত্তম, কখনোই না, এই বাহুটা হবে সবচেয়ে ক্ষুদ্রতম। কিন্তু এখানে দেখো প্রশ্নে বলেছে যে মানে তার বৃহত্তম যে লম্ব অঙ্কন করা হয় তার মধ্যে লম্ব দূরত্ব বৃহত্তম, কখনোই না, লম্ব দূরত্ব সবচেয়ে ক্ষুদ্রতম, এখানে বৃহত্তম হবে না, হবে ক্ষুদ্রতম, এটা মিথ্যা। এরপরে বলেছে দেখো চার দেখে a minus b by x minus y equal to b minus a by y minus x. এটা সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে, এটা সরলীকরণ অধ্যায় থেকে দিয়েছে, তোমরা নিশ্চয়ই করেছো তোমরা সরলীকরণ অধ্যায়টা। তো এটা কি করবো, প্রথমে এইদিকে বাম পক্ষ লিখবো, যেমন সেরকম তুলে দেবো, এদিকেটা ডান পক্ষ হিসেবে লিখবো। দেখো আমি এর আগে যদি মাইনাস কমন পাল্টে যাবে, প্লাস বি মাইনাস বি হয়ে যাবে, মাইনাস এ প্লাস এ হয়ে যাবে। এর আগেও যদি মাইনাস কমন নিই দেখো প্লাস ওয়াই মাইনাস হয়ে যাবে, minus x plus x, minus minus কাটবে, অ্যান্সারটা কি a minus b by x minus y, এটা সত্য। তাহলে এই দুটো মিলে গেছে, তাই না? এটা সত্য, ঠিক আছে। এরপর দেখো চারের দাগের 6টা প্রশ্ন দিয়েছে, 1 নম্বরের প্রশ্ন, কিন্তু এই প্রশ্নগুলো ভলিউম অনেক বড়, এটা 1 নম্বরে দেওয়া ঠিক হয়নি আমার মতে, এগুলো 2 নম্বর দিলে ঠিক হতো, 1 নম্বরে হয়তো ভুলবশত পড়েই গেছে, কিন্তু এগুলো 2 নম্বরের প্রশ্ন। বলে গুণফল করতে বলেছে a plus b plus c, a minus b plus c, a plus b minus c। তো গুণফলটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এতটা ব্যাখ্যা করার সময় নেই, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমাদের একটা বুঝিয়ে দিই কীভাবে করবে না। প্রথমে এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, আবার এর সঙ্গে এর গুণ, দ্বিতীয়টা এর সঙ্গে এর, এর সঙ্গে এর, আবার এর সঙ্গে এর গুণ, তৃতীয়টা এর সঙ্গে এর, এর সঙ্গে এর, এর সঙ্গে এর গুণ, ঠিক আছে। এইভাবে গুণফলটা টোটালটা এসছে, দেখো এই নিচে এই পর্যন্ত গুণফলটা এসছে, ঠিক আছে, এই পর্যন্ত গুণফলটা এসছে। পরের দেখো দুইয়েরটা মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করে ঘনমূল নির্ণয় করি, 15,625, ঠিক আছে। তো 15,625কে আমরা যদি ভাঙি, পাঁচে দিলে কত হবে 31, মানে 3125, পাঁচে দিলে 625, পাঁচ দিলে 125, 25 পাঁচে 125, তাই না? এরকম হচ্ছে। তাহলে অ্যান্সারটা কত হচ্ছে 25-এর কিউব, তাহলে অর্থাৎ ঘনমূলটা কত পাচ্ছি আমরা 25, তাই না? এর ঘনমূল 25-এর ঘনমূল হচ্ছে 15,625, ঠিক আছে, ঘনফলটা হচ্ছে আর কি। তাহলে অ্যান্সারটা হবে কত 25 হবে, ঘনমূল 25। পরে প্রশ্ন, 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা কত অংশ? কোন গণিতটা? এইটা 85 গ্রাম 17 কিলোগ্রামে কত অংশ? তো তার জন্য কি করবো দেখো না, এই জিনিসটাকে ভালো ভাবতে হবে, গ্রামটা যেমন আছে তেমন থাকবে, কিলোগ্রামটাকে গ্রামে নিয়ে যেতে হবে। তাহলে কিলোগ্রামকে গ্রামে নিয়ে 17-র সঙ্গে কি 1000 গুণ করতে হবে কিলোগ্রামকে গ্রামে। এই দেখো 17-র সঙ্গে 1000 গুণ করলাম, কিলোগ্রাম হয়ে গেল। আর 25 শতকরা বলছে 100 দিয়ে গুণ, তাই না? যেমন তেমন এটা গ্রাম, এটা কেজি ছিল গ্রামে নিয়ে চলে গেছি, আর উপরে শতকরা মানে 100 দিয়ে গুণ, কাটাকাটি করলে কত পাচ্ছি 5/10 সমান 0.5, 5কে 10 দিয়ে ভাগ করে 0.5 পাবো, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। পরেরটা দেখো, 5 7 বিন্দুতে কোটি ও ভুজের মান লেখো। এই দুটো বিন্দু কোটি আর ভুজ। কোটি কোনটা বলো তো? আমি যদি বলি না কোনো স্থানাঙ্ক লিখতে গেলে এই এক্স অক্ষকে আগে লেখে, ওয়াই অক্ষকে পরে লেখে, তাহলে এটাকে বলা হয় ভুজ। তাহলে 5টা হচ্ছে ভুজ, এটা হচ্ছে কোটি, তাহলে এটাকে লেখা হয় 5 7, কারণ আমরা লিখি এক্স ওয়াই দিয়ে, তাই না? স্থানাঙ্কগুলোকে লিখি এক্স ওয়াই দিয়ে, এই জন্য ভুজটা হচ্ছে 5 আর কোটিটা হচ্ছে 7, ঠিক আছে? এটা হচ্ছে গ্রাফের অধ্যায়ে দিয়েছে। তো এরপর দেখো সমাধান, x by 2 plus 5 is equal to x by 3 plus 7, এর সমাধান এক্স এর মান বের করতে বলেছে। তো আমরা কি করছি দেখো, যে এক্স এর মানগুলোকে এদিকে নিয়ে চলে এসেছি, x by 2 x by 3 কে এদিকে, আর সংখ্যাগুলোকে ওদিকে পাঠিয়ে দিয়েছি। তো এটাকে এদিকে এসে প্লাস 5 ওদিকে গেলে মাইনাস 5, এটা থেকে ভগ্নাংশের যোগ বিয়োগ 6 হবে, তাহলে 2 3 6, 3 দুগুণে 6, এটা 7 থেকে 5 বাদে 2, তাই না? তো এটা এর সঙ্গে বজ্রগুণ কিছু নেই 1, এর সঙ্গে বজ্রগুণ, এর সঙ্গে 3 থেকে 2 বাদ দিলে 1x, আর 6 দুগুণে 12, তাহলে এক্স এর মান কত 12। অতএব নির্ণয় সমাধান বাচ্চা তোমরা লিখে ফেলবে, অতএব নির্ণয় সমাধান x সমান 12, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, ঠিক আছে? এবারে ছয়টা খুবই ইম্পর্টেন্ট গণিত, এটা 1 নম্বরে গণিত কখনোই না, 2 নম্বর 3 নম্বর অর্থাৎ 4 নম্বরও দিয়ে দিতে পারে, তাও 1 নম্বর দিয়েছি কি কারণে আমি জানি না। তো ছয়টা দেখো, দুটি নল দিয়ে খালি চৌবাচ্চা আলাদা আলাদাভাবে যথাক্রমে 12 মিনিট 15 মিনিটে পূর্ণ হয়, তবে নল দুটি একসঙ্গে খুলে দিলে অর্ধেক ভর্তি চৌবাচ্চা কতক্ষণ পূর্ণ হবে? তো এই গুণটা করতে হলে তোমাদের এইভাবে অংশের গণিত যেহেতু ধরতে হবে, ধরি চৌবাচ্চাটির আয়তনের অংশ, প্রথম নলটি 12 মিনিটে পূরণ করে এক অংশ, তাহলে 1 মিনিটে পূরণ করবে 1/12 অংশ। দ্বিতীয় নলটি 15 মিনিটে পূরণ করে এক অংশ, 1 মিনিটে পূরণ করে 1/15 অংশ। এবারে প্রথম দুটো একসঙ্গে পূরণ করবে 1/12 বাই 1/15 সমান এখানে 9/60 অংশ, ঠিক আছে? তাহলে 9/60 অংশ, এখানে দেখো গণিতটা তারপরে কি করেছে না, 9/60 অংশ একসঙ্গে দুটি নল পূরণ করে 1 মিনিটে, তাহলে এক অংশ পূরণ করে 1/960 আর 1/2 অংশ এটা গুণ হয়ে যাবে। এখানে কাটাকাটি তোমরা দেখবে, না পারলে আমি বলে দেবো। এখানে কাটাকাটি জাস্ট কিছু নয়, পরিষ্কার করে করছি, 60/9 গুণিত 1/2, তাই তো? কাটাকাটি করলে দেখো এখানে 30 পাচ্ছি, 3 3 10 30 আর 3 তিরিকে 9, অ্যান্সার পাচ্ছি কত 10/3। তাহলে অ্যান্সারটা কত আসবে 3 পূর্ণ, দেখো অ্যান্সারটা কত আসবে 3.13 মিনিট, 3.13 মিনিট, ঠিক আছে? তো এরপরে গণিতে আমরা চলে যাব।
পরে গণিতটা কি বলেছে দেখো, 5-এর দাগের দুটো করতে বলেছে, তিনটে আছে 5 নাম্বারে, অর্থাৎ একটা 5 নাম্বারের গণিত। যে একটা আয়তক্ষেত্রে 20% বৃদ্ধি করা হলে প্রস্থ 20% হ্রাস করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেল সেটা হিসাব করি। তো এই গণিতে আমরা দৈর্ঘ্য প্রস্থ জানি না, তাই না, এই জন্য ধরে নিয়েছি, ধরি আয়তক্ষেত্রটি দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই একক, ঠিক আছে, যেহেতু কোনো এখানে একক দেয়নি এই জন্য একক ধরে নিলাম। তাহলে ক্ষেত্রফল এক্স ইন্টু ওয়াই বর্গ একক। এবারে দেখো দৈর্ঘ্য 20% বৃদ্ধি পেলে হবে কত, যত আছে তত, তার সঙ্গে 20% বৃদ্ধি, তাহলে x plus 20x by 100। তাহলে এখানে কাটাকাটি দেখো, এটা 0 0 কাটবে, তাই না, আর এখানে দেখো 11/10, অ্যান্সারটা এখানে এসছে 11/10। এরপর এটা কত হবে 11/10, সরি 12 হয়ে গেছে, এটা 11/10 হবে না, এখানে 2 ছিল, ঠিক বলছি, এখানে 2 ছিল, তাই না, 2 ছিল, তাহলে 12/10 হবে, 12x by 10। আমরা কাটাকাটি করলাম না, কারণ 10টা নিচে থাকলে সুবিধা হয় গণিত করতে। প্রস্থ একই রকম 20% হ্রাস পেলো, তাহলে এখানে দেখো y minus 20y by 100, তাহলে এখানে কত পাচ্ছি দেখো, বিয়োগ হবে যেহেতু 10 থেকে 2 গেলে 8, 8y by 10, 8y by 10 একক, ঠিক আছে। তো এই পর্যন্ত বুঝতে পেরেছো। এখন ক্ষেত্রফল, এখন কি এই দুটো যোগফল, এই গুণফল সরি, তাহলে 12x by 10, 8y by 10 গুণ করলে কত হচ্ছে 24xy by 25, এটা কি বর্গ একক, এটা যেহেতু ক্ষেত্রফল এটা কি হবে হ্যাঁ বর্গ একক, তোমরা লিখবে এটা বর্গ একক। এটা খুবই ইম্পর্টেন্ট গণিত, বইতে 10% দিয়ে আছে। তাহলে ক্ষেত্রফল হ্রাস পায় কত, আগে ক্ষেত্রফলটা মেন ক্ষেত্রফল কত বেরিয়েছিল এক্স ওয়াই বর্গ একক, আর এখন ক্ষেত্রফল বেরিয়েছে কত এইটা, তাহলে হ্রাস পেয়েছে কত, বিয়োগ করবো এটা থেকে এইটা, তাহলে বিয়োগ করলে দেখো 25xy by 24xy by 25 সমান xy by 25 বর্গ একক। এইবারে এখানে আসল গণিত দেখো যে এক্স ওয়াই বর্গ এককে হ্রাস পায় এইটা, এক এককে কত আর 100 একক, যেহেতু শতকরা বার করতে বলেছে, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই কাটবে 25 4 100, তাহলে ক্ষেত্রফল হ্রাস পাচ্ছে কত 10%, অ্যান্সারটা কত 4%, তাহলে ক্ষেত্রফলটা হ্রাস পাচ্ছে কত 4% হ্রাস পাচ্ছে, তাই না। যদি আমরা কমিয়ে দিই 20% বৃদ্ধি করে হ্রাস কমিয়ে দিই, তাহলে ক্ষেত্রফল 4% হ্রাস পাচ্ছে, বোঝা গেছে। তাহলে গণিতটা আরেকবার আমি দেখাচ্ছি তোমাদের, এখান থেকে তোমরা দেখে নাও, আমি ছোট করে দেখাচ্ছি, পুরো গণিতটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। তো এখান থেকে তোমরা গণিতটা তুলে নেবে, ঠিক আছে, তাহলে কোনো সমস্যা হবে না, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। এরপরে গণিতটা আমরা যাবো 5 থেকে 2-এরটা বলেছে দেখো, একটি কাজ যদু ও মধু একা 10 দিন ও 15 দিনে করতে পারে। প্রথমে যদু 4 দিনে ও পরে মধু 5 দিনে কাজটি করে চলে গেল। পদ্মা এসে বাকি কাজ 4 দিনে শেষ করলো। যদু ও মধু ও পদ্মা একসঙ্গে কাজটি করতে কত দিনে কাজটি শেষ হবে, ঠিক আছে, এটা হিসাব করতে বলেছে। এটা অংশের গণিত থেকে দিয়েছে, যদু আর মধু কাজের অংশ। তো দেখো গণিতটা আমার একটু বড় আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি, তোমরা ভালোভাবে দেখো। না ধরি সমগ্র কাজের পরিমাণ এক অংশ, তাহলে যদু একা 10 দিনে কাজ করে এক অংশ, একদিনে কত করবে 1/10 অংশ, তাহলে 4 দিনে কত করবে 4 গুণ হবে 4-এর 10 অর্থাৎ 2-এর 5 অংশ। এরপর এটা দেখো মধু, তাহলে মধু একা 15 দিনে কাজ করে এক অংশ, তাহলে একদিনে কাজ করবে কত? 1-এর 15 অংশ, তাই না? তাহলে 5 দিনে 5/15, তাহলে 5 একে 5, 5 তিনে 15, তাহলে হচ্ছে 1/3 অংশ। তাহলে মধু কাজটা করবে 1/3 অংশ। বুঝতে পেরেছো? এখানে যদুর কাজ অংশ, এটা মধুর কাজ অংশ। তাহলে আমি মোট কাজের পরিমাণ কি 1 ধরেছিলাম, তাহলে বাকি কাজ কি? বাকি কাজ ওই 1 থেকে এই দুটো কাজের বিয়োগ যাবে, তাই না? এই এক অংশ থেকে এই দুটো কাজের টোটালটা যোগ বিয়োগ যাবে। তো সেটাই করেছি, অবশিষ্ট কাজ সমান 1 মাইনাস এইটা যোগফল। তাহলে এটা ভগ্নাংশে দেখো 3 আর 5-এর লসাগু 15 হয়, তোমরা জানো, আর 5-এর নাম তাই 5, 3-এ 15, তাহলে 3 দুগুণে 6, আর 3 5-এ 15, 5 একে 5, তাহলে এটা কত পাচ্ছে 11/5। এখানে নিচে কিছু নেই 1, এই দুটোর আবার লসাগু ভগ্নাংশে 15 হবে, তাহলে 15 বিয়োগ 11 সমান 4-এর 5 15 অংশ। তাহলে অবশিষ্ট কাজ কত থাকছে? 4-এর 15 অংশ। এরপরে দেখো কি করব না, পদ্মা 4-এর 15 অংশ কাজ করে 4 দিনে বলে দিয়েছে ওখানে, তাহলে এক অংশ কাজ করবে কত? 4 ইন্টু 4-এর 15 সমান 15 দিনে। পদ্মা এক অংশ কাজ করবে 15 দিনে, তাহলে পদ্মা একদিনে কাজ করবে, দেখো এটা উল্টে দাও, একদিনে কাজ করবে 1-এর 15 অংশ, এক অংশ কাজ করে 15 দিনে, তাহলে একদিনে কাজ করবে 1-এর 15 অংশ। এবারে দেখো যদু মধু পদ্মা একসাথে একদিনে কাজটা করবে কত না, এই টোটাল অংশটার যোগ 1-এর 15, তাই না, 1-এর 10, 1-এর 15, এই যে মানগুলো পেয়েছিলাম 1-এর 10, 1-এর 15 এবং 1-এর 15 অংশ একসাথে কাজ করবে, তাই না? তাহলে টোটাল কত পাচ্ছে এখানে ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা দেখবে লসাগু 30 হবে গুণ করে, তাহলে অ্যান্সারটা কত হচ্ছে 7-এর 30 অংশ। তাহলে তিনজন সম্পূর্ণ কাজটি করবে এক ভাজিতক এই 7-এর 30, যেহেতু এক সম্পূর্ণ কাজটা আমরা এক ধরেছিলাম, তাহলে উল্টে দিলে দেখো 30/7, তাহলে অ্যান্সার কত 4.27 দিন। তাহলে কাজটি শেষ করতে সময় লাগবে 4.27 দিন। তো এই গণিতটা একটু বড় আছে এবং এই জায়গাটা একটু বোঝার আছে, তোমরা ভালো করে দেখবে, ভালো করে দেখো, গণিতটা প্র্যাকটিস করো, না বুঝতে পারলে কমেন্টে লেখো, আমি এটাকে আরও একটা সহজভাবে করে দেবো। গণিতটা একটু বুঝে বুঝে করতে ফিগারটা একটু বড় হয়ে যাবে, কিন্তু গণিতটা খুবই ইম্পর্টেন্ট গণিত, তোমরা ভালো করে তুলে রাখো। আমি অনেকবার ধরে পেজটা দেখাচ্ছি, তোমরা এখান থেকে তুলে নাও। পাঁচের দাগের শেষ গণিতটা করবো, পাঁচের দাগ নাম্বার। রশিদপুরে মহেশ গোয়ালা তার 8টি গরু 15 দিন ধরে 4 কাউন খড় খাওয়ালেন। হিসাব বর্ষার দিনে 10টি গরুকে 72 দিনে খাওয়াতে কত কাউন খড় মজুত রাখতে হবে তৈরাসি পদ্ধতিতে হিসাব করি। তো দেখো গরুর সংখ্যা আর সময় দিন ও খড়ের পরিমাণ, তাই না? তো 8টা গরু 15 দিনে 4 কাউন খড় খায়, 10টি গরু 72 দিনে কত কাউন খড় পাবে? তাহলে এটা দেখো আমি আর ভাষা লিখছি না, তোমরা লিখবে, আমার লিখে লিখে হাত ব্যথা হয়ে গেছে, এত গণিত করছি, সব ক্লাসের সমস্যা আমি বলে দিচ্ছি। দেখো এখানে লিখবে সময় যদি বাড়ে তাহলে খড়ের পরিমাণ বাড়বে, বেশি সময় ধরে গরু থাকে বেশি খড় লাগবে, তাহলে সময় বাড়লে খড়ের পরিমাণ বাড়বে, সময় কমলে খড়ের পরিমাণ কমবে, সুতরাং এদের মধ্যে সরল সমানুপাতিক সম্পর্ক। আবার দেখো গরু যদি বাড়ে খড় বেশি লাগবে, তাই না? গরু কমলে খড় কম লাগবে। এটা লিখবে গরুর সংখ্যার সঙ্গে খড়ের পরিমাণ সরল সম্পর্ক, অর্থাৎ গরুর সংখ্যা বাড়লে খড়ের পরিমাণ বাড়বে, গরুর সংখ্যা কমলে খড়ের পরিমাণ কমবে। এরপরে নির্ণয় খড়ের সরল সম্পর্ক মানে কি উল্টে যাবে, এটা উল্টে যাবে, এটা উল্টে যাবে। নির্ণয় খড়ের পরিমাণ 4 গুণিতক, এটা 72/15, এটা 10/8। এখানে কাটাকাটি করো, কাটাকাটি করলে কত হচ্ছে দেখো 15, 5 3 5 15, 5 দুগুণে 10, তাই না? 8 9 8 72, 3 3 9, তাহলে 4 3 12 দুগুণে 24 খাউন। তাহলে কত খাউন খড় লাগবে? 24 খাউন খড় মজুত রাখতে হবে, ঠিক আছে। তো আমরা 5-এর দাগে পর্যন্ত করলাম। এরপরে দেখো 6-এর দাগের গণিতগুলো আছে, 6-এর দাগেরটা করবো আমরা, 6-এর দাগের একেরটা যেটা দিয়েছে। তো তার আগে বলে রাখি যে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আমরা 6-এর দাগটা করছি, আচ্ছা যতটা হয় আমরা করি, তারপরে দেখছি। 6-এর দাগের একের গণিতটা কি বলেছে দেখো, 6-এর দাগের একেরটা বলেছে সরল করো 1 by B minus C C minus A plus 1 by C minus A minus B plus 1 by A minus B B minus C. তো এটা খুবই সহজ গণিত, কিন্তু দেখতে এত বড় লাগে। দেখো এটা দু লাইনের গণিত, আমি দু লাইনের মধ্যেই গণিতটাকে করেছি। কিভাবে করবে এবং কিভাবে ধরতে হবে সেটা আগে তোমাদের বলে দিই। যে এই সূত্রটা তোমরা মনে রাখবে, A B B C C A, A B B C C, এই তিনটেকে সমান করতে হবে। দেখো এখানে B C C A, B C C A, C A, A B, A B B C সবই সমান আছে, সবই ঠিক আছে। তো এর জন্য কী করবো, এই তিনটের লসাগু হবে। তাহলে দেখো A B B C minus B minus C, B minus C, C minus C minus A minus B, তাহলে তিনটে আছে, তাহলে তিনটে লসাগু A minus B, B minus C, C minus C. এখানে দুটো আছে, কোনটা নেই? দেখো বি সি সি এ আছে, মানে এইটা এইটা আছে, এ বি নেই, তাহলে এখানে এ বি বসিয়ে দেবো। প্লাস এখানে সি এ এ বি আছে, সি এ এবং এ বি আছে, তাহলে বি সি নেই, বি সিটা বসে যাবে। এখানে দেখো এ বি বি সি আছে, এ বি বি সি আছে, সি এ নেই, সি এ বসিয়ে দেবো। তা উপরে দেখো সবগুলো কেটে কি শূন্য থাকছে, তাহলে শূন্য বাই সামথিং মানে নিচে কিছু থাকলে সেটা কত উত্তর হবে? শূন্য। তাহলে অতএব নির্ণয় সরল ফল কত হবে? 0। এর অ্যান্সারটা কত হবে? 0। একদম সহজ গণিত, জাস্ট প্লাস মাইনাসের ব্যাপার, আর কিচ্ছু না, ঠিক আছে। 6 দাগে দুইয়েরটা কি বলেছে দেখো, 2x by 3 3x plus 1 by 3x equal to 4 হলে প্রমাণ করি 27 x cube plus 1 by 8 x cube সমান 189। তো এটা একটা উৎপাদক বিশ্লেষণ থেকে দিয়েছে। তো দেখো এটা একদম সহজ গণিত। তো এর জন্য আমাকে কী করতে হবে দেখো, 27 x cube plus 1 by 8 x cube, এটার মানে কি 3x plus 1 by 2x। তাহলে এখানে আছে 2x plus 1 by 3, এটাকে পাল্টাতে হবে, তার জন্য আমরা কি 2-এর 3 এইদিকে নেবো। দেখো এটাকে এটাতে গুণ করলে এইটাই ঘুরে আসবে। দেখো আমরা জোর করে এটাকে লিখলাম, এই আকারে লিখলাম। তো এটাকে দেখো গুণ করলে দেখো 2 3 3 কাটবে 2x ঘুরে আসছে, 2 2 কাটবে 1 বাই 3x ঘুরে আসছে, তাই না? তাহলে এটা 2 3, এবার ওটা ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 4-এর সঙ্গে এটা গুণ ওপাশে গেলে ভাগ হয়ে গেল, তাই না? এটা যেমন আছে তেমন থাকলো, ভাগ হলে দেখো উল্টে যায় 3-এর 2 হয়ে যাবে, 2 4 তাহলে 6। তাহলে এই মানটা কত পাচ্ছি? 3x plus 1 by 2x equal to 6। এইবারে আমরা গণিতে চলে যাই।
তো এটা দেখো a cube plus b cube সূত্র, a plus b whole cube minus 3ab into plus b, এটা মান নির্ণয় সূত্র, ঠিক আছে, উৎপাদক বিশ্লেষণের নয়, মান নির্ণয় সূত্র কি, সূত্রটা কি না a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b, এই সূত্রটাই এখানে বসিয়েছি। এর মান কত 6, তাহলে 6-এর কিউব মাইনাস 9-এর 2 আর ইন্টু 6, তাই তো? কাটাকাটি করো, এটা কত হচ্ছে 9 3 27, 6 কিউব 216, কত হচ্ছে 189। তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। এটা কত প্রমাণ করতে বলেছিল না 189 প্রমাণ করতে বলেছিল। এরপরে সমাধান করতে বলেছে x plus 1/7 plus x, 3x minus 4, এখানে 14 প্লাস 6, এটা সমাধান করতে বলছে, একদম সোজা সমাধান দেখো। তো এক্স কে এদিকে করবো, আর এই এটাও একটা এক্স আছে, আর সংখ্যা ওইদিকে যেমন আছে তেমন থাকবে 6, তাই না? এই দুটো এখানে কিছু নেই 1, এই দুটো লসাগু হবে 14, তাহলে 2 7 14, এটা যেমন আছে তেমন, এটা যেমন আছে তেমন 14 এক্স বসে যাবে, তাই না? এটা ক্যালকুলেশন করছি দেখো, এখানে এক্সগুলো সব যদি বাদ দিই 13 এক্স থাকবে, আর সংখ্যা 2 4, এই দুটো যদি আমরা করি 4 আর এখানে কত হচ্ছে দেখো 2, আর এখানে কত 4, তাই তো? 4 আর 2 যোগ করলে এখানে আমি 8 করে দিয়েছি ভুলে, এটা কত হবে বলো তো? এটা থেকে এটা -1 13 ঠিক আছে, 4 আর 2 6 হবে, এখানে কত হবে 6 হবে। দেখো একটু ভুল হয়ে গেছে যোগ বিয়োগটা। তাহলে 14 6 84, এখানে হবে 6, তাই না? আর 84 থেকে 6 বাদ দিলে কত হবে? 84 থেকে 6 বাদ যাবে, তাই তো? তাহলে কত হবে 78, কত হবে 78। আর এখানে কত হবে 13 আছে, তাহলে 13টা এর নিচে গুণ হবে 13 6 78, অ্যান্সার কত হবে 6। এই উত্তরটা হবে না, তাহলে এক্স এর মান কত হবে 6, তাই তো? এই সমাধানটা উত্তর কত হবে 6। ভালো করে দেখে নেবে তোমরা, কোনো সমস্যা থাকলে আমাকে বলবে। অ্যান্সারটা কত হবে 6। পরেরটা এটা একটা সহজ সরল দিয়েছে, দেখো সরল করো চারের দাগেরটা, a by a minus x plus b by b minus x plus c by c minus x, এটা 3 by x minus 1 by x minus a, 1 by x minus b, 1 by x minus c. তো এই যে গণিতটা, এটা খুবই সহজ গণিত। দেখো এই গণিতটা দেওয়া আছে যে আমাদের যে বই টেক্সট বই পশ্চিমবঙ্গ সরকারের, তার পেজ নম্বর 141। তো চলো আমরা টেক্সট বইয়ের 141 নম্বর পেজ খুলি, ওটাকে দেখতে পাই নাকি। তো এটা সরলীকরণ অধ্যায় থেকে দিয়েছে। দেখো এই যে গণিত 15 অধ্যায়ে 141 নম্বর পেজে এই যে গণিতটা, এই গণিতটার সঙ্গে সমান। তো তোমরা বই থেকে দেখে নাও, গণিতটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। এখানে কোনো সমস্যা হলে আমাকে বলো, আমি বুঝিয়ে দেবো। কিন্তু এটা খুবই সোজা, দেখো শুধু এই তিনটাকে ভেঙেছে, তাই তো? এখানে তিন আকারে নিয়েছি, যে এখানে দেওয়া আছে, তো এগুলোকে -1 +1 করে তিন আকারে নিয়েছে, এইভাবে গণিতটা করবে। এটা অ্যান্সারটা এসে কত এক্স, শেষে অ্যান্সারটা কত আসবে এক্স, ঠিক আছে? এইভাবে দেখবে, না পারলে আমি বলে দেবো, ঠিক আছে? তো এরপরে দেখো তাহলে টেক্সট বই কত পেজ 141 পেজ। এরপরে আমরা 7-এর দাগ, 8-এর দাগ, 9-এর দাগ, 10-এর দাগ, 11-এর দাগ, এই কয়েকটা দাগ অর্থাৎ 149 পেজের গণিতগুলো আমরা পরের পার্টে আলোচনা করব, কারণ একটা পার্টে এতগুলো ভিডিও দেওয়া সম্ভব না। আর তোমাদের যদি পিডিএফ লাগে গণিত বা অন্যান্য সাবজেক্টের, তো আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই ফ্রি পিডিএফ দেবো, তার জন্য কোনো চার্জ কাটবো না। যা যা গণিত সুন্দর করে পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো সকলকে ধন্যবাদ। তোমরা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে কোনো সমস্যায়, তবেই আমার গণিত করতে আগ্রহী হবে, তোমাদেরকে ফ্রিতে সব কিছুই দেওয়া হবে। সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের পার্টে এবং পরের ভিডিওতে 2 নম্বর স্কুলটা নিয়ে আসবো, বাঁকুড়া জেলা স্কুল।